ফিল্মি স্টাইলে হাজির হয়ে আতঙ্ক ছড়িয়ে দেয় আনোয়ার।
রাজধানীতে কবজি কাটা গ্রুপের প্রধান আনোয়ারকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা যে তথ্যটি প্রকাশ করেছেন আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। তো কে সেই কবজি কাটা আনোয়ার এবং তার জীবনে কি কি অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছেন এবং কবজি কাটা আনোয়ারকে কোথা থেকে কারা গ্রেফতার করেছেন, এই নিয়ে দৈনিক জনকণ্ঠ যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এর আগে বলতে চাই, এই কবজি কাটা আনোয়ার সম্পর্কে আরো অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তো চলুন একটু জেনে নেই কবজি কাটা আনোয়ারকে কোথা থেকে কিভাবে গ্রেফতার করেছেন এবং তিনি এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে কিভাবে যুক্ত আছেন, তিনি আর কি কবজি কাটার পাশাপাশি আর কি খারাপ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। রাজধানীর Mohammadpur বহুল আলোচিত মোহাম্মদ আনোয়ার ওরফে শুটার আনোয়ার ওরফে কবজি কাটা আনোয়ার ও দুই সহযোগীকে গ্রেফতার করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাতে রাজধানীর আগারগাঁও এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করেন র্যাব দুই। কবজি কাটা আনোয়ার অসংখ্য চাঞ্চল্যকর হত্যা, হত্যার চেষ্টা, ছিনতাই ও চাঁদাবাজি মামলার আসামি। বিষয়টি নিশ্চিত করে র্যাব দুইয়ের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক হাওলাদার জানান, Mohammadpur বাসীর কাছে আতঙ্ক আনোয়ার ও তার লোকজন চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করেন, কেটে নেন হাতের কবজি। এরপর সেই কবজি দিয়ে উল্লাস করে টিকটক ভিডিও বানান। তিনি আরও জানান, অসংখ্য চাঞ্চল্যকর হত্যা, হত্যার চেষ্টা, ছিনতাই ও চাঁদাবাজি মামলার আসামি মোহাম্মদ আনোয়ার ওরফে শুটার আনোয়ার ওরফে কবজি কাটা আনোয়ার ও তার দুই সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলে জানান র্যাব দুইয়ের অধিনায়ক। তো ভিউয়ার্স, র্যাব টু অর্থাৎ রাজধানী থেকে কবজি কাটা আনোয়ারকে এই গ্রেফতার করার বিষয়টি নিয়ে এবং র্যাবকে অবশ্যই এই বিষয়ে প্রশংসা করতে হয় এবং র্যাবের সকল সদস্যকে অবশ্যই আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং এভাবেই হয়তোবা ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিকভাবে ফিরে আসবে এমনটাই প্রত্যাশা করছি। এবং আনোয়ারকে গ্রেফতার, শুটার আনোয়ার কিংবা কবজি কাটা আনোয়ারকে গ্রেফতার করা নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।